বিয়ের পর প্রত্যেকের মেয়েদের বা গৃহিণীদের ভাবতে হয় সকালবেলা কী করতে হবে, দুপুরে কী রান্না করতে হবে এবং রাতে কী খাবো। সকাল থেকে রান্নাঘর শুরু হয় এবং রাতটা শেষ হয় রান্নাঘর দিয়ে। আমাদের প্রত্যেকদের জীবনেই এগুলো মানে বিয়ের পর এগুলো শুরু হয়ে যায়। আমি আজকে সকাল থেকে কী কী করলাম, রুটি করলাম, ডিম সিদ্ধ দিলাম, ডিম ভাজলাম, ডিম ভাজার পর তারপর চাল কুমড়া ভাজি করলাম। সকালের কাজটা করাই ঝামেলা, ঘুম থেকে উঠেই রান্নাঘরে চলে যেতে হয়। তারপর এই তো খাবার টাবার বেড়ে বরমশাইকে খা খাবার দিলাম সকালে নাস্তার জন্য। উনি আবার খেয়ে অফিসে চলে যায়। আজকে সকালে নাস্তা ছিল চাল কুমড়া ভাজি, ডিম ভাজা, সিদ্ধ ডিম। এই তো আমাদের সংসার, মেয়েদের সংসার এইভাবেই চলতে থাকে। তারপর দুপুরের জন্য আবার শুরু হয়ে যায়। দুপুরের জন্য লাল শাক ধুয়ে নিলাম। লাল শাক আমার খুব পছন্দ। লাল শাক ধুয়ে তারপরে মুসুরির ডাল ধুয়ে নিলাম। দুপুরের আয়োজন করতে করতে সারাক্ষণ লেগে যায়। এগুলো সব রেডি করে আবার দুপুরে রান্না বসাতে হবে, টাইম মতো খেতে হবে। আমাদের সাংসারিক জীবনটাই কেমন, তাই না? তারপর দুপুরে আবার মুরগি মাংস রান্না করবো। তো সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে তারপর চুলায় বসাতে হয়। আচ্ছা, ডাল সম্বার দিয়ে দিলাম, ডাল সিদ্ধ হয়ে ডাল সম্বার দিয়ে দিলাম। তারপর লাল শাকও করে নিলাম। ছোট সংসার হোক আর বড় সংসার হোক, সংসারের কাজ কিন্তু সব একই, হয়তো কারো একটু বেশি কারো একটু কম। এই তো মাংস হয়ে গেল আমার, রেডি হয়ে গেল, প্রায় রান্না শেষ। সংসারের জীবনে কাজ কম হোক আর বেশি হোক, মানে আমাদের কাজগুলো দেখে না কেউই। তারপর এই তো দুপুরে খাওয়া টাওয়ার আয়োজন, লাল শাক, মুরগি মাংস, ডাল খেয়ে দিয়ে তারপর একটু বিকেলে হয়তো একটু রেস্ট নেওয়া যায়। কিন্তু সংসারের কাজ যতই করো না কেন কারো চোখে লাগবে না, কিন্তু তুমি বাইরে চাকরি করো এটা সবার চোখে লাগবে। আর মেয়েদের মানে যারা গৃহিণী তাদের মানে সকালে টুকটাক কাজ থাকে, আবার রাত্রের জন্য ভাত বসিয়ে দিলাম, তারপর আলু ভাজি করলাম। মানে আমাদের একটা পর একটা চিন্তা থাকে, হ্যাঁ রাতে কী দেখাবো, কী দিয়ে করলে ভালো হয়, এইভাবেই আর কি। তারপর দুইটা শিং মাছও ভেজে নিলাম রাতের জন্য। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এ পর্যন্তই। Tata, bye bye.